গ্রাম, গ্রাম মানেই প্রশান্তি। সবুজের মাঝে দাঁড়িয়ে থাকে শান্ত গ্রাম যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। কৃষকের হাতে ফসলের হাসি গ্রামের একটি সুন্দর দৃশ্য। চিরচেনা আমাদের সেই পুকুর পাড়, কত আড্ডা, কত আনন্দ। গাছপালা আর মাঠের মাঝে লুকানো থাকে গ্রামের সোনালি সকাল। আহা, কতই না সময় কাটিয়েছি এই মাঠে, কতই না আনন্দ করেছি এই পুকুর পাড়ে। সেই সময়গুলো আর কখনো ফিরে আসবে না, সেই আনন্দগুলো আর কখনো ফিরে পাবো না। আমাদের গ্রামের এই মেঠো পথে হাঁটলে মনও হয়ে ওঠে শান্ত প্রশান্ত। প্রাকৃতির কোলে গ্রামের মিষ্টি হাওয়া যেন জীবনের ছন্দ। প্রকৃতির সৌন্দর্য যখন গ্রামের আঙিনায়, জীবন তখন আরো সুন্দর। আমাদের গ্রামের আকাশটাও আরো নীল, মাটিটা আরো কোমল মনে হয়। সবুজ মাঠ, নীল আকাশ আর পাখির ডাকে ভরা সেই সকাল। প্রকৃতির নিবিড় এই স্পর্শে গ্রামের জীবন চিরতরে সবুজ। গ্রামের পথে প্রান্তরে গোধূলির আলো আর মাটির ঘ্রাণে মুগ্ধ হয় হৃদয়। প্রকৃতির বুকে জেগে ওঠা গ্রাম, যেখানে শান্তি আর নীরবতার স্বাদ পাওয়া যায়। আকাশের নিচে মাটির কাছে গ্রামের প্রকৃতি যেন এক স্বপ্ন রাজ্য। আমাদের গ্রামে সেই চিরচেনা চায়ের দোকান, কত আড্ডা সকাল বিকাল এই চায়ের দোকানে। সবাই একসাথে বসে রং চা খাওয়ার সেই মুহূর্ত, সেই আনন্দ হয়তো বা আর পাবো না কোনোদিন। মিস করি সেই সকল ভাইদের যাদের সাথে এই রং চায়ের আড্ডায় মেতে উঠেছে সকাল বিকেল। যেখানেই থাকো না কেন তোমরা ভালো থেকো সব সময়।
তুমি এসো, তবু এসো ভালোবেসে।